হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমি যাত্রা শুরু করেছি মিরিক থেকে সীমানা ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। বন্ধুরা, আমি আপনাদের প্রথমেই সীমানা ভিউ পয়েন্টের সংক্ষিপ্ত বিবরণ দিই। সীমানা ভিউ পয়েন্ট হলো পশুপতি মার্কেট থেকে ছয় কিলোমিটার দূরে, মিরিক থেকে কুড়ি কিলোমিটার দূরে এবং দার্জিলিং থেকে চব্বিশ কিলোমিটার দূরে পশ্চিমবঙ্গের দার্জিলিং মিরিক রোডের সীমানা বস্তিতে অবস্থিত একটি অসাধারণ ভিউ পয়েন্ট। এটি ভারত ও নেপাল সীমান্তে অবস্থিত। সীমানা ভিউ পয়েন্ট হল মিরিকের অন্যতম জনপ্রিয় দর্শনীয় স্থান। তো বন্ধুরা, আমি আমার মোটরসাইকেলে একা সেই সীমানা ভিউ পয়েন্টের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। আমি একা যাত্রা শুরু করলেও আমার সঙ্গে আপনারা তো আছেন। তাই বন্ধুরা, আমার সাথেই থাকুন এবং উপভোগ করুন মিরিক টু দার্জিলিং রোডের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। বন্ধুরা, সামনের দৃশ্যটি দেখুন, অসাধারণ লাগছে। দেখুন বন্ধুরা, চারিদিকে শুধু চায়ের বাগান। বন্ধুরা, এবার আমি আমার বাইক থেকে নেমে আপনাদের চা বাগানগুলি দেখাই। দেখুন, অসাধারণ অসাধারণ লাগছে। যত দূর দৃষ্টি যায় শুধু সবুজে ঢাকা চায়ের বাগান। বন্ধুরা, আবার আমি আমার বাইকে চড়ে আঁকা বাঁকা পথ ধরে সেই সীমানা ভিউ পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিলাম।
বন্ধুরা দেখুন, সামনের বাড়িগুলি কত সুন্দর লাগছে। একদিকে চা বাগান আর অন্যদিকে সুন্দর সুন্দর বাড়িঘর। বন্ধুরা, ওই দূরের দৃশ্যগুলি দেখুন, কত সুন্দর লাগছে। দৃশ্যটি দেখে মনে হচ্ছে যেন কোনো শিল্পী রং তুলি দিয়ে এঁকে রেখেছে। চা বাগানগুলি সত্যি অসাধারণ লাগছে। এই আঁকা বাঁকা পথ দিয়ে চা বাগানের মাঝ দিয়ে যেতে সত্যি অসাধারণ লাগছে। বন্ধুরা, এই দৃশ্যগুলি কেমন লাগছে আপনাদের কমেন্টে জানাবেন। চা বাগানের ধারে এই ধরনের হোমস্টেগুলিতে থাকতে সত্যি অসাধারণ লাগবে।
রাস্তার ধারের বাড়িগুলি দেখুন, বেশ সুন্দর করে সাজানো রয়েছে। রাস্তার দুই ধারে পাইনের জঙ্গলগুলি দেখুন, কত সুন্দর লাগছে। এইসব জঙ্গলে কোনো হিংস্র জন্তু জানোয়ার বসবাস করে কিনা আমার জানা নেই। যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। উঁচু উঁচু পাইন গাছগুলি দেখে মনে হচ্ছে যেন তারা আকাশকে ছুঁতে চাইছে। এদিকে তেমন কোনো জনবসতি চোখে পড়ছে না, জানি না জনবসতি কত দূরে আছে।
এই ঘন পাইনের জঙ্গল দার্জিলিং মিরিক রোডের সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে। এই পাহাড়ি আঁকাবাঁকা পথে গাড়ি চালাতে হলে খুব সতর্ক দৃষ্টি রাখতে হয়। এই প্রথম আমি পাহাড়ি রাস্তায় রাইড করছি। আমি এখনও পর্যন্ত কোনো অসুবিধার সম্মুখীন হইনি। তাই আপনারা যারা রাইড করতে পছন্দ করেন তারা অনায়াসে চলে আসতে পারেন এই পাহাড়ি রাস্তায়।
হ্যাঁ বন্ধুরা, অবশেষে আমি চলে এসেছি সীমানা ভিউ পয়েন্টে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাড়িগুলি, যেসব পর্যটকরা দার্জিলিং থেকে মিরিক কিংবা মিরিক থেকে দার্জিলিং যাতায়াত করেন তারা গাড়ি দাঁড় করিয়ে সীমানা ভিউ পয়েন্টের দৃশ্য উপভোগ করেন। আমি আমার বাইক সামনে কোথাও দাঁড় করিয়ে এখানকার দৃশ্যগুলি আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছেন ওটা নেপাল। বন্ধুরা, এটা এমন একটি জায়গা যেখানে আপনি ভারতে দাঁড়িয়ে নেপালের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ওই যে দেখতে পাচ্ছেন ওগুলি নেপালি জনপদ।
এই simana view point স্থানটি সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় সাত হাজার পাঁচশো ফুট উচ্চতায় অবস্থিত। এখান থেকে আপনারা কাঞ্চনজঙ্ঘা পর্বতের তুষারাবৃত চূড়া এবং নেপালের ছোট ছোট গ্রামগুলির শ্বাসরুদ্ধকর দৃশ্য উপভোগ করতে পারবেন। আজ আকাশ পরিষ্কার থাকায় পাহাড়ের ঢালে ঢালে নেপালি গ্রামগুলির দৃশ্য সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখান থেকে আপনারা মানেভঞ্জন, সান্দাকফু পর্বতের কিছু অংশ এবং উঁচু পাহাড়ি উপত্যকার একটি চমৎকার দৃশ্য উপভোগ করতে পারবেন। simana view point দর্শন করতে এসে আপনারা লেপচা জগৎ, সুখিয়া, জোরপোখরি, নেপালের পশুপতি মার্কেট, মিরিক, তাবাকোশি ইত্যাদি ভ্রমণ কেন্দ্রগুলি ভ্রমণ করতে পারবেন। simana view point এ এরকম একটি ছোট্ট বাজার রয়েছে। এইসব দোকানগুলি থেকে আপনারা বিভিন্ন ধরনের শীতবস্ত্র, চকলেট, ঘর সাজানোর বিভিন্ন ধরনের সামগ্রী ক্রয় করতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের চকলেট এখানে সাজানো রয়েছে। আপনাদের মন চাইলে এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। এই দোকানটিতে দেখুন কত সুন্দর সুন্দর জিনিস সুন্দর করে সাজানো রয়েছে। এই দেখুন, এই জায়গাটি আমি ঘুরে দেখলাম, আমার খুব ভালো লেগেছে। আপনারা যদি মিরিক কিংবা দার্জিলিং ভ্রমণ করতে আসেন তাহলে আপনারা অবশ্যই এখানে ভ্রমণ করতে আসবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্যে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।